শহীদ পলাশের মেয়ে তার স্ত্রী এবং শহীদ পলাশের মায়ের সাথে দেখা করতে এসছি আমাদেরকে আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে নির্দেশ দিয়েছেন এখানে শহীদ পলাশের পরিবারের সাথে দেখা করে যেন আমরা এই আশ্বাস এবং এই বার্তা প্রেরণ করি সারা জীবন শহীদ পলাশের পরিবারের পাশে আমরা দল হিসাবে থাকব এবং জনাব তারেক রহমান এই পরিবারের এই শিশুর সারা জীবনের ব্যয়বার পড়াশোনা সব কিছুর দায়িত্ব নিয়েছেন এই বার্তা দিয়ে শহীদের শহীদ পলাশের রক্তের বিনিময়ে যে রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে শহীদ পলাশের যেই স্বপ্নের বাংলাদেশ পলার স্বপ্নে যে বাংলাদেশ দেখেছিলেন সেই স্বপ্নের বাংলাদেশ প্রকৃত স্বাধীন সার্বভৌম এবং প্রকৃত গণতান্ত্রিক দেশ যাতে আমরা বিনির্মাণ করতে পারি তার সন্তানের জন্য সেই জন্য আমরা দেশবাসীর সকলের সহযোগিতা কামনা করি এবং আমরা অঙ্গীকার আবদ্ধ শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য যে বাংলাদেশে সবারই মানবাধিকার সমস্ত সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার সমুন্নত থাকবে সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সেই সামনে নিয়ে সেই স্বপ্নের রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে শহীদের স্বপ্নের যে বাংলাদেশ সেই বাংলাদেশ তারা যে স্বপ্ন দেখে সেটা বৈষম্যহীন বাংলাদেশ সাম্যের ভিত্তিতে বাংলাদেশ মানবিক মর্যাদার বাংলাদেশ সামাজিক সুবিচারের বাংলাদেশ সাংবিধানিক এবং গণতান্ত্রিক সমস্ত অধিকার যাতে সমগ্র জনগণ ভোগ করতে পারে সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ দুইটা বিষয় প্রথম বিষয় আপনি যেটা বললেন আমার বন্ধু ইলিয়াসের গুমের কথা প্রায় বারো বছর মনে হয় হবে আমি দীর্ঘ নয় বছর তিন মাস চার মাস পরে নির্বাসিত জীবন থেকে ভারত থেকে প্রত্যাবর্তন করেছি তার আগে আমি গুপ্ত ঘরে আটক রেখেছিল তারা আমাকে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম আপনি যখন আজকে বলছেন যে সেই বাংলাদেশকে আবার আপনারা দেখতে চান আমি শুধু এইটুকু বলবো গত এক দেড় বছর আগে দর্শনেত্রী বেগম খেলাদা জিয়া ভীষণ টোয়েন্টি থার্টি বিশ দুই হাজার তিরিশ বছরে তিরিশ এটা ভীষণ দিয়েছিল জাতির সামনে সেখানে আপনারা দেখবেন যে সামনের দিকে আমরা অগ্রসর হব আমরা কোনো বিদ্বেষ প্রতিহিংসামূলক রাজনীতিতে বিশ্বাস করি না আপনি দেখবেন গত বছর জুন জুলাই মাসের দিকে আমরা বিএনপি এবং সমমনা দল এবং যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সামিল ছিলেন সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি এবং দলের সাথে বসে আমরা একটা একত্রিশ দফা প্রণয়ন করেছি এটা জাতির সামনে আমরা প্রদান করেছি তার এক নম্বর দফা হলো বাংলাদেশ যাতে প্রকৃতভাবে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি আমরা সেই জন্য প্রয়োজনীয় সংবিধানের এবং রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এমন একটি রাষ্ট্র বিনির্মাণ করব যেই রাষ্ট্রে কোনোদিন আর ফেসিবাদের উৎপত্তি হবে না স্বৈরাচারের কোনোদিন জন্ম হতে পারবে না প্রকৃতপক্ষে সংসদই হবে জনগণের সমস্ত কর্মকাণ্ডের মূলবিন্দু সেই অঙ্গীকার আমাদের আছে সুতরাং এটা ভাবার কোনো সুযোগ নাই যে ভবিষ্যতে কোনো দিন কোনো স্বৈরাচারের জন্ম হবে সাংবিধানিক সংস্কার গণতান্ত্রিক সংস্কার রাষ্ট্র কাঠামোর সেরকম গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে প্রকৃত একটি বাসযোগ্য গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ এটা আমাদের অঙ্গীকার প্রতিশ্রুতি আমাদের ম্যানিফেস্টো এবং আমাদেরকে সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে প্রতিটি বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লবের সম্ভাবনা সবসময় থাকে সেই প্রতি বিপ্লব যারা ঘটাতে চেয়েছে পরাজিত ফেঁসিবাদী শক্তি বিদেশে বসে তাদের প্রথম দফা ব্যর্থ হয়েছে তারা মাইনরিটি ধোঁয়া তুলেছিল হিন্দু নির্যাতনের ধোঁয়া তুলেছিল যেটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে যারা বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টির পায় তারা করছে বাংলাদেশে সেগুলো প্রতিদিন আপনি দেখছেন যে নস্বাত করে দিচ্ছে ছাত্র জনতা সুতরাং আমি মনে করি না বাংলাদেশে পরাজিত ফেসিবাদী শক্তির কোনো রকমের এরকম অন্তর্ঘাতমূলক কোন তৎপরতা বা তারা সফল হতে পারবে আমি মনে করি না এই দেশের ছাত্র যুবকরা জনতা শত সহস্র যুবক ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গেছে এই দেশে কোনো ফেসিবাদের জায়গা নেই স্বৈরাচারের কোনো উৎপত্তি এই দেশে হতে পারবে না কোনো প্রতি বিপ্লবের আকাঙ্ক্ষা যদি কারও থাকে সেটা এখনই আমি মনে করব যে তারা যেন ভুলে যায়